হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে আমাদের পুচকি অর্থাৎ শ্রুতি সোনার জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে ওকে তো কিছু gift দেওয়া চাই, তাই না? তাই সারপ্রাইজ একটা gift দেবো প্ল্যান করেছি, সেটার জন্য এখন মহিষাদল যাবো। আমি রেডি হয়ে গেছি। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখন আমি বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো স্কুটিতে করে প্রথমে লক্ষা পর্যন্ত যাবো, তারপর ওখান থেকে বাসে করে মহিষাদল যাবো। আমাকে তো সকলেই বলে যে স্কুটিতে করেই মহিষাদল চলে যেতে, বাট এক তো আমার লাইসেন্স নেই, তারপরে অত দূর একা একা যেতে আমার একটু ভয়ই লাগে। তো আমি জেঠুবাড়িতে স্কুটিটা রেখে দিলাম। আসলে আমার জেঠুবাড়িটা হচ্ছে একদম লক্ষার কাছাকাছি, তাই জন্য সাইকেল হোক স্কুটি হোক ওখানেই রেখে দিয়ে চলে যাই। তো চলো এখন লক্ষা থেকে বাসে উঠে পড়বো। তো বাসে করে একদম ডাইরেক্ট মহিষাদল চলে এসেছি। আর এই দেখো এখানে এসেছি। আসলে আমি এই ফটোটাই এডিট করবো, মানে এটাকেই প্রিন্ট বের করে বাঁধিয়ে gift করব। এখন আমি এসেছি মহিষাদলের সুমিত প্রিন্ট বলে একটা দোকান রয়েছে, তো ওইখানেই। আমার ভাগনা জন্মদিনে যখন এই ধরনের একটা ফটো ফ্রেম পেয়েছিল, তো বৌদির ওটা ভীষণই পছন্দ হয়েছিল। তাই ভাবলাম যে ওই রকম একটা বানিয়ে দেওয়া যাক, আর ওটা থাকলে সবার একটা ভালোও লাগবে দেখতে। ওর মধ্যে যত ওর জন্মের যত ডিটেলস সব কিছুই রয়েছে, আর নিচে দাদা বৌদির ছবিও রয়েছে। প্রিন্টের দোকান থেকে ওই ছবিটাকে প্রিন্ট আউট বের করেছি আর লেমিনেশন করে নিয়েছি। তারপরে চলে গেছিলাম এই ফটো ফ্রেম বাঁধানোর দোকানটিতে। আর ওখানে একটু সময় লাগছিল, তাই জন্য আমি একটু স্টেশনারি দোকানে গেছিলাম, সেখানে ভিডিও তো করিনি। আর তারপরে গেছিলাম মিও আমোরে। তো এখানে ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আর এখানে আমি এসেছিলাম যে জন্মদিনে কী কেকটা নেবে সেটাই দেখবার জন্য। আর তারপরে এখন যাচ্ছি টোটোতে করে বাড়ি। তো অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, বাড়ি থেকে ফোনও করছিলো যে তাড়াতাড়ি বাড়ি চলে আয়। আর এরপরে লক্ষাতে আমি এই যে মিষ্টি দোকান থেকে কিছু মিষ্টি কিনে নিয়েছি। আর তারপরে চলে এসেছি ফাইনালি বাড়ি। তো চলো এখন দেখি যে ওরা কি করছে। দুটো বাচ্চা একসাথে থাকলে এত দুষ্টুমি করে যে বলার নয়। যে কোনো জায়গা থেকে ফিরলেই ওদের ফার্স্ট প্রশ্ন যে ওদের জন্য কী নিয়ে এসেছি। আর যদি বলেছি কিছু নিয়ে আসিনি তাহলে তো আমার খবর আছে। তো আমি প্রথমে ভেতরে চলে গেলাম, দেখলাম যে ওরা একসাথে খেলা করছে। আমাকে তারপরে জিজ্ঞেস করছে যে কী এনেছি কী এনেছি। তো প্রথমে তো কিছু দেখাইনি, আর তারপরে ওদেরকে দেখালাম যে ওদের জন্য আমি কেক এনেছি। আর আমার দিদির ছেলে কেকটা না ঠিক অতটা পছন্দ করে না, তবে এই কেকগুলো ভালোবাসে। ও ভেবেছে যে আমি ওই যে ক্রিসমাসের জন্য যে কেকগুলো বিক্রি হয় ওগুলো একদমই ও পছন্দ করে না। প্রথমে বলছে এই আমি কেক আনতে বলেছি নাকি। তারপর যখন দেখলো যে এই কেকগুলো এনেছি তখন তো ভীষণ খুশি হয়েছে। আসলে ওদের জন্য আজকে এনেছি বাটারস্কচের দুটো কেক। আর ওরা তো পুরোটা খেতে পারবে না, ওদেরকে অল্প দেবো আর আমরাও কিছুটা একটু একটু করে খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। বাচ্চারা এখানে কেক খেতে থাক। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না। তাহলে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।